যে জিয়া বাংলাদেশের আত্ম সামাজিক অবস্থা ফিরিয়ে নেওয়ার জন্য সকল দলের নেতাদেরকে নিয়ে একটি ঐক্য দেশ পরিচালনা করেছে সেই জিয়াকে নিয়ে জিয়া ভাতকে নিয়ে দয়া করে কোন কুটুক্তি না করাই আরেকজন আবুল হাসনাত আমার অত্যন্ত প্রিয় হাজার ছাত্র আমরা আপনাদেরকে স্নেহ করি সম্মান করি স্বাধীনতা যুদ্ধে আমরাও যখন চব্বিশ বছর বয়স ছিলাম তখন আপনার ব্যাপার যদি এই কথা বলা হয় আপনি জীবিত থাকলে তখন আপনারও বড় কষ্ট হবে আমার নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশে একজন গ্রহণযোগ্য নেতা বাংলাদেশে অত্যন্ত গুরুজন ব্যক্তি এমন কথা উনি রাজনীতিতে বলেন না কোন দলে কোন মতের আত্মসম্মান হানি হয় সেই মির্জা ফখরুলকে অসুস্থ অবস্থাও সে খাসিনা না কয়েকবার কারাগারে পাঠিয়েছে আপনি বলেছেন বিএনপির নেতারা নাকি আওয়ামী লীগকে পুনর্বাসিত করার চেষ্টা করছেন প্রিয় বন্ধুরা আমরা স্পষ্ট করে বলে দিতে চাই বাংলাদেশের এই আন্দোলন এই হাফিদার পথন শুধু জুলাই আগস্টের মধ্যে সীমাবদ্ধ ছিল না যে আন্দোলনের মধ্যে দিয়ে ষোলো বছর আগে আমরা বাংলাদেশের সকল মানুষকে নিয়ে সকল গণতান্ত্রিক দলকে নিয়ে শেখ হাসিনার সেরে বিরুদ্ধে আমরা কঠোর আন্দোলন করেছি জেল জুলুম

আপনার বলা ঠিক হবে না যেই মুহূর্তে ডক্টর ইনোস কখন মুক্তের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশের থেকে পুনরুদ্ধার করে একটি সুষ্ঠু নির্বাচনের তারিখ নির্ধারণ করবে ওই সময় এই সময় কথা বলে আমাদের মধ্যে অনক্ষ সৃষ্টি করা ঠিক হবে বলে আমি মনে করি তাই আমরা অনুরোধ জানাবো মাঠে ঘাটে যান মানুষের কথা বলেন অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান কিন্তু দয়া করে প্রাচীন দলের প্রতি এমন একটা ইঙ্গিত করা ঠিক হবে না যখনই আমরা সে খাসিনাকে বিদায় করতে পেরেছি আশা আমরা আশা করি আবারও আমার ঐক্য থেকে বাংলাদেশে এমন একটি নির্বাচন দিব এমন একটি নির্বাচনের ব্যবস্থা করবে ডক্টর ইনস সেই নির্বাচনে বাংলাদেশের জন প্রতিনিধি নির্বাচিত হবে বাংলাদেশের সংস্কার হবে বাংলাদেশে আইন প্রণয়ন হবে বাংলাদেশের সংস্কার হবে সকল কিছুই হবে কিন্তু তার আগে আর একটি করে ওয়ান এর মতো আবার বিলম্বিত করার কোনো অবকাশ বাংলাদেশে আর হবে আমাদেরকে আন্ডারস্টিমেট করেন না দেড়

অতীতে যেভাবে করেছি প্রয়োজনে রাস্তায় নির্বাচনের জন্য যেই নির্বাচন উনিশশো একানব্বই সালে অনুষ্ঠিত হয়ে বাংলাদেশের আপসি নেত্রী খালেদা জিয়াকে প্রথম বাইরে প্রধানমন্ত্রী বানিয়েছিলেন আমরা সেই নির্বাচনে আসাম